বন্ধু টাকাগুলা দে, মিল জিল কইরা পিজা খেতে যাম।
এই লো বন্ধু আমার দুইশো।
বন্ধু এই যে আমার দুইশো।
এলো
কি রে বন্ধু পাঁচশো দিছস কে?
ছেলেরটা আর আমারটা।
বন্ধু ভিআইপি জায়গায় পিজা খেতে যেতাছি, কোনো শেষরামি করলে হইব না, আমি যেমনি কইতাছি অমনি করতে হইব।
ওই বন্ধু কই যাবি? ওই যে নদীর পারে ইটালিয়ান পিজা ঘর, ওই জায়গায়।
হ হ ওই জায়গায় আয়। বন্ধু এটা হলো নামি দামি ইটালিয়ান পিজা ঘর, শুধু নামই শুনছি, এটার জন্য তো করে লইলাম আজকে খাওয়াইতে।
যাওক, বেচা কিনার শেষ সময় আবার এতগুলা কাস্টমার একলগে আইলো, দেখা ভালোই লাগতাছে। দেখি এরা কি খায় আর কি অর্ডার করে।
হয় বন্ধু কি পিজা খাইবি তাড়াতাড়ি ক।
বন্ধু যেটা ভালো হয় এটা এলো।
আরে বেটা এত কথা না কইয়া তাড়াতাড়ি পিজাটা অর্ডার দে।
সরকারি চাকরির পাশাপাশি একটা পার্ট টাইম জব করি পিৎজার দোকানে। শেষ টাইমে দুইটা পিৎজার অর্ডার আয়া পড়লো, আজকে বাসা যেতে লেট হয়ে গেছে গা।
আরে বন্ধু এত প্যারাশানি হইতাছিস কে লাগে, আমি অর্ডার দিতেছি। ওয়েটার ভাই। আরে আমার বাবা এখানে ওয়েটারের ড্রেস পরে কি করতেছে? এখানে কি ওয়েটারের চাকরি করে?
কি রে ওইটার আয় না কিনলে গিয়া এখনো?
আরে আমার ছেলে, ও কি আজকে দেখা ফেললো আমার এখানে কাজ করতে?
কি রে বেটা অর্ডার দে। কি রে এটা মামুনের আব্বার না হান লাগে না? এ বেটা মামুন, ওইটা তোর আব্বাই না?
ইস দেখা লাইছে। হয় এটা তো আমার বাপই।
গাড়ে যে কালে মোরা বইয়ে থাই সেইকালে দি নানান কথা কও, তোর আব্বার সরকারি চাকরি আছে, তোর আব্বার গাড়ি আছে, তোর আব্বার এইটা আছে। এই তোর আব্বাই সরকারি চাকরি করে বেড়া, রেস্টুরেন্টে আইয়া তোর আব্বাই কামলা দিতে আছে বেড়া।
বন্ধু বান্ধবের সামনে আমার বাণিজ্য সব শেষ, আমার বাপ এই কাজ করতেছে। এই বাবা এদিকে আসো।
এই তোর আব্বার সরকারি চাকরি, ওইটারে কাম করে বেড়া, এনে দেখ। আর তুই মগো লাগে গাড়ে যাইয়ে কত গপ্প মারো বেড়া।
কি বাবা তুমি না সরকারি চাকরি করো, তুমি দি রেস্টুরেন্ট ওয়েটারে চাকরি করো। তোমারে নিয়ে বন্ধু বান্ধবের কাছে কত গর্ব করি, তুমি সরকারি চাকরি করো আর তুমি রেস্টুরেন্টে চাকরি করো। তোমার এই কাজ দেখা বন্ধু বান্ধব হাসি ঠাট্টা করে, আমার মানিজ্যত কিছু রইলো? এই তোমার সরকারি চাকরি, তুমি এখানে রেস্টুরেন্টে ওয়েটারে চাকরি করো।
কি ব্যাপার এইখানে তো হাউকাউ কে? বুঝতেছি না, যাই তো সামনে যাই দেখি কি হইছে।
বাবা তুই যেদিন বাবা হবি সেদিন বুঝবি বাবা হওয়াটা কত কষ্টের। একজন বাবা কিভাবে তার সংসারটাকে কত কষ্ট করে পরিচালনা করতে হয়। আর বাবা যে তোর বন্ধু বান্ধব শয়তানি করতেছে, মস্কারা করতেছে আমার এই কাজটাকে নিয়ে, এটা নিয়ে তুই বাবা কষ্ট পাইছস, কষ্ট পাওয়ার কিছু নেই বাবা, ওরাও একদিন বাবা হবে, ওরাও একদিন বুঝবে একটা বাবা হলে কত কিছু ত্যাগ স্বীকার করতে হয়। আরেকটা কথা, আমি সরকারি চাকরি ঠিকই করি, কিন্তু ওইখানে আমার পাঁচটা পর্যন্ত ডিউটি, এর জন্য আমি পাঁচটার পর এসে এইখানে কাজ করি শুধুমাত্র তোদেরকে ভালো রাখার জন্য। তাছাড়া কি করুম বাবা বল, তোদেরকে চালানোর জন্য, এই সংসারটা চালানোর জন্য এছাড়া যে আর আমার কোনো পথ খোলা ছিল না। এখন তোরাই বল আমি কি ভুল করেছি?
কি হইছে এইখানে এত হাউকাউ কে? এটা কি মাছের বাজার পায়া লইছে? কি হইছে আঙ্কেল এইখানে?
মহাজন, কিছু হয় না, এটা আমার ছেলে।
তো আপনার ছেলে আপনাকে নিয়ে এখানে হাসাহাসি করতেছে, আপনার কাজ নিয়ে সমালোচনা করতেছে, এটা আবার কেমন ছেলে আপনার? আরে মিয়া, আপনার তো লজ্জা থাকা দরকার। আপনার বাবা এই রেস্টুরেন্টে কাজ করে আর আপনি বন্ধু বান্ধব নিয়ে এই রেস্টুরেন্টের ভিতরে হাসি ঠাট্টা করেন। আপনি কি জানেন আপনার বাবা সংসার চালাইতে অনেক হিমশিম খাওয়া যায়? সরকারি চাকরি করার পরও সংসার চালাইতে পারতাছে না। একটা সংসারে কত খরচ আপনি বুঝবেন কেমন একটা সংসার চালাইতে কত খরচ? আপনি তো বাবার টাকায় টোটো করে ঘুরে ফেরান, আবার সেই বাবাকে অপমান করেন। আপনার বাবা কত কষ্ট করে পরিশ্রম করে লালন পালন করে আপনাদেরকে বড় করছে, আর আপনার বাবা ওইটারে চাকরি করে দেখে আপনাদের মাইন্ডে লাগছে, আপনাদের বাণিজ্য জায়গা। ভাই এখন তো বুঝবেন না কষ্ট কি জিনিস, যখন বাবা হবেন তখন বুঝবেন একটা সংসার চালাইতে কত কিছু লাগে, কত কষ্ট করতে হয়। এখন তো বাবার হোটেলে খান আর মার হোটেলে ঘুমান, আপনি কি বুঝবেন কষ্টের? আর আপনারা সেই বাবাকে নিয়ে এখানে বসে হাসি ঠাট্টা করেন, আপনার কি লজ্জা লাগে না? ভাই এখন তো বুঝবেন না বাবা কি জিনিস, যখন সংসারের দায়িত্ব নিজের কাঁধে এসে পড়বো তখন বুঝবেন বাবা কত কষ্ট করে আপনাদেরকে চালাইছে।
বাবা, আমি আসলে তোমার কাজ দেখে বিবেচনা করে লাইছি, আসলে দুনিয়ার কোনো কাজই ছোট না। বাবা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। বাবা, তুমি আমাকে ভুল বুঝো না বাবা, আমাকে ক্ষমা করে দাও।
যাক বাবা, তোর কথা আমি কোনো কিছু মনে করিনি। শোন, একটা কথা মনে রাখবি, এই পৃথিবীতে কোনো কাজই ছোট না। সংসার চালানোর জন্য অনেক মানুষ অনেক কাজই করে। আমি বাবা হয়ে তাই করেছি বাবা। তোদেরকে ভালো রাখার প্রচেষ্টা আমি করে আসছি এবং সর্বক্ষণ করে যাব।
আমাদের সমাজে এমন অনেক মানুষই আছে যারা কিনা বাবার কাজকে অসম্মান করে, বাবাদের কাজকে ছোট করে দেখে। আরেকটা কথা, বাবারা কখনোই নিজের জন্য কিছু করে না, সন্তানদের জন্য করে, সন্তানদের ভবিষ্যতের জন্য করে। তাই বাবাকে ভালোবাসেন কারা কারা কমেন্টে দেখতে চাই। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন, আর কে কোন জেলা থেকে দেখতেছেন ভিডিওটা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।